Welcome back to my new vlog. দেখেন কি নিয়ে নিয়েছি, মরিচার লবণ। আমরা বাগানে যাচ্ছি, আমরা কাউফল পারবো এবং পেরে সেই কাউফলের আমরা আজকে বানানি খাবো। ওয়াও, এই দেখেন অলরেডি তার নৌকা উঠে গেছে। এ কি গাইজ, আপনার নৌকা পেলেন কোথায়? আমরা উঠবো নৌকায়, নৌকায়, নৌকায়। এ দেখেন সোনালু ফুল পড়ে, ওই যে সোনালু গাছ। কে পারছে এগুলা? হ্যাঁ, কারা ওরা?
ইব্রাহিম রিয়াদ।
তারা আমরা আসার আগে কাউফল পেরে ফেলেছে। আমরা এখন এই নৌকাটাতে উঠবো। ভাবি আমি নৌকাতে উঠবো,
আমার কাছ থেকে পারছে।
এবার আমি এই নৌকায় উঠবো। নৌকাতে উঠতে অবস্থা খারাপ। আল্লাহ,
আল্লাহ গো, আল্লাহ
দেখেন নৌকাতে, ওয়াও, এই নৌকাতে বসে খাইলে তো অনেক বেশি মজা হইব। আমি এখানে বসে খাবো।
লইয়া যাও,
আল্লাহ,
লইয়া যাও ভাই, যাও না। আল্লাহ গো, হইব না।
আল্লাহ, পুরো নৌকাটা হালকা হয়ে গেছে। নৌকাটা উঠাটা অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। এখন মুজাহিদ আসবে। দেখেন এক একজনের ভুঁড়ি। এই এই, আসেন আসেন আসেন, নৌকা বসে খাবো।
আউ কুত্তে কেমন দেখছো?
ওই যে একজন দেখছেন, সে কাউ পাড়তেছে, কাউ ফল। এই বরফগুলোতে খাবো, বরফগুলো আমি একটু ধুয়ে নিই, ময়লা থাকতে পারে। ধুইতে যাই তো আমি এটা ছিঁড়ে ফেললাম। কাউ পারছে,
হ্যালো গাইস, আমি আজ কাউ মাখা বেচবো। হ্যালো গাইস, আমি একটু ঘুমাবো। হ্যালো গাইস, আপনি দেখেন কাউ পাচ্ছে।
কাউ গাছটা অনেক বড়, দেখছেন কেমন কাউ পড়তেছে।
হ্যালো গাইস, দেখেন কাউ।
এখান থেকে সরাসরি পানি নিয়ে কাউগুলো ধুয়ে নেওয়া হচ্ছে।
না,
এই কাউগুলো আমরা ভর্তা খাবো। এই দেখেন এখান থেকে, <laughs>
বিষাক্ত একটা ফল যেটা খেলে মানুষের পিত্ত হয়ে যেতে পারে। বরিশাল মানে ওই কথা।
দেখছেন কি সুন্দর সিস্টেম। এগুলো শুধুমাত্র বরিশালেই সম্ভব, অন্যান্য জেলার মানুষেরা বুঝবে না। ওই দেখেন আরেকজন নৌকা উঠে দুষ্টুমি করছে।
এই বাবা এদিকে আসো, পাখি এদিকে আসো।
কারণ বুঝতে কেমনে?
তুমি তো দিতে পারো না, আমি বাগানে তো কই আইছি।
এই যে কাউ একজন ভাগ করে দিচ্ছে এই যে মাঝখান থেকে, এবার আমি ছাড়িয়ে নিব।
গাইস, এটা কাউ না, এটা দেওয়া।
এটা দেবো না, এটা কাউ।
জানি।
খাবেন আপনি কাউ? আপনি হাতে পলিথিনে কাউ নিছেন কেন?
আমি এটা বিক্রি করবো, এটা বেচবো।
বীর কি করবো? দেখেন এটা খোসাটা কত শক্ত। তো এটাতে রেখে করে তুলুন, আমি বানায় পরে দিয়ে এটাতে নিয়ে খাম।
এদিকে দাও, খালাই।
ময়লা পড়ে
ওই ওটা যাও, যাইতে দিতে না ভাই, যাও না ভাই।
চাপানা যেতে পারো।
এত বড়।
এ মুজাহিদ, কালকে একটু
এই ইব্রাহিম, এই মাথা ভাইয়া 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 যা। এই মাথায় যাবি তুই, ওই মাথায়
কি ধরে হইছে মুজাহিদ, কি ধরছে?
ইব্রাহিম ইব্রাহিমের ছবি ইব্রাহিম কিন্তু বড় মজা ইব্রাহিম বড় আন্দাজে কথা। আরে না ভাই, আমার
ইব্রাহিম তো অনেক সময় খুঁজে হাত দিয়ে ইয়ে মুজাহিদের
থাক, পরে এডিট করে কথা মিলাই দেবো।
কই কপি বলে আছে
আমি এটাতে নিয়ে খাম। হ্যাঁ, আমার এটা থেকে ভর্তা দেবো।
ময়লা না অনেক কি বলে
খেলা
দেখেন আমি পেয়ে গেছি আমার ভাগের কাউ। আমি এখন খাবো, বানানো কাউ কিন্তু মরিচ লবণ দিয়ে বানানো আছে।
দিয়া দাও।
ওদের লবণ মরিচ কম হয়েছে, একটু নিয়ে নিতেছে। ফয়সাল
1-7।
সেই স্বাদ গাইজ।
বাবার কোলে বসো না, বাবার এখানে ছায়া।
এই পিলে লবেন, এই পিলে করে গিলে দিবেন। আহ।